ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বিতীয় খণ্ড। ওঙ্কার ধ্বনি শ্রবণের সহজ উপায়। যুবক, কোনো সহজ উপায় নেই? শ্রী শ্রী বাবামণি, আছে। চোখ মুখ বুজে স্থির করে বসে দেহের মধ্যে মন স্থির করো। সমগ্র ব্রহ্মাণ্ডের ধ্বনির সমষ্টিও যা, সমগ্র দেহের ধ্বনির সমষ্টিও তাই। দেহ ব্রহ্মাণ্ডের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব আছে। প্রথমত শুনতে পাবে ফুসফুসে খাসারির বস্ত্রা চলছে, তারপরে শুনতে পাবে হৃৎপিণ্ডের ভিতরে কামারের হাতুড়ি চলছে, পাকস্থলীতে শুনতে পাবে কত শব্দ করেই বয়লার জ্বলছে, মূত্রস্থলীতে শুনতে পাবে ঝরঝর করে ঝর্ণা বয়ে যাচ্ছে, মস্তিষ্কের মধ্যে শুনতে পাবে যেন দশ লক্ষ টেলিগ্রাফ যন্ত্রের টরেটক্কা একই সময়ে চলছে। দেহের যে শব্দ অমনি শুনতে পাও না, মন স্থির করে বসলেই তা স্পষ্ট অনুভূতিতে আসবে। এইসব রকমারি শব্দের হট্টগোলে পড়ে প্রথমটাতে তো যাবে ভেবাচেকা খেয়ে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবে যেন ঐক্য বাঁধন, একসঙ্গে সেতার, এসরাজ, সুরবাহার, বীণ, বাঁশি, বেহালা বাজতে থাকবে। তারপর সব মিলে একটা হবে যার আর তুলনা দেবার সাধ্য নেই, তাই হচ্ছে ওঙ্কার।